ওই করিমগঞ্জ তার একটা এমপি আছে শূন্য ভাই শূন্য ভাই কইতা যে মাননীয় স্পিকার এই যে একটা লোক সব হিসাব দেলায় আমরা ইজ্জত থাকে না টেকার হিসাব দেও আমি এই কথা কইসলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ আর আমি এর ব্যাটারে জিগাই তুমি নু বিরোধী দল তুমি সরকারের বিরোধিতা করতা তুমি আমার বিরোধিতা করো কিতা এর মানে হইল গিয়া এর আয়ের আয় এক এর আয়ের আয় এক মাস গেছে সরকারি বরাদ্দ পাইছি উনত্রিশ সাড়ে উনত্রিশ কুটি ক্ষত পাইছি আগে জীবনে উনচুণ আগে থেকে ফার্স্টে জানলাম না আইলো আইলো গেল গেলো কোনাইন ই জায়গার মধ্যে মিটিং হয়েছে অন্তত পঞ্চাশটা হয়েছে না আর আওয়াজের যন্ত্রণায় মসজিদের নামাজ পর্যন্ত ভরণ গেছে না কিন্তু অত আওয়াজ হইছে কো টাকা বরাদ্দ হইছে এই অবস্থা থেকে বললাম না কোনোদিন কি কোবাল আমার দেখ হই আপনাদেরারে যে আমি জানাই দিছি যে 29 কোটি টাকা বরাদ্দ হইছে ই কারণে আমার নামে বিচার দিতে দিতে সংসদ ভবন মন তো বিচার দিছইন ওই করিমগঞ্জ তারাইলের একলা এমপি আছে তার নাম বিরোধী দল বেটা করে শূন্য ভাই আমার বড় কষ্ট হয় তারাই করিমগঞ্জের মানুষের লেগে সুন্নু ভাই আমার আমার লেগে বিচার দিছে নিয়ে সংসদ কইতা মাননীয় স্পিকার এই যে একটা লোক সব হিসাব দেলায় আমরা ইজ্জত থাকে না আমি জীবনে বাই উনছি না আপনারা টেকা আপনারা রে কইতাছি আমি বাই ই আপনারা রাইছে আপনারা আমারে কইতা কেমনে খরচ করছো জানাও টেকার হিসাব দেও আমি এই কথা কইসলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ আর আমি এর ব্যাটারে জিগাই তুমি নু বিরোধী দল তুমি সরকারের বিরোধিতা করতে তুমি আমার বিরোধিতা করো কিতা এর মানে হইল গিয়া এর আয়ের আয় এক আর আমি পড়ছি বিপদ আজ কাউন হইন একটা অভিজ্ঞতা গেছি ফানচরি ফানচরি একটা পঁচিছ একৰ জাগাৰ মধ্য ইক' টুৰষ্ট ইকো পাৰ্ক হোটেল আঠাৰালে ইটাল লাগে বৰাদ্দ হৈছে এক কোটি টেকা কত হৈছে আছিয়া দেখি আমি এক কোটি টেকাৰ মধ্য আশী কোটি আশী লাখ টেকা দিয়া এক পুকুৰ খনন কৰচোন আমি জিগাইলাম ফুকুর খন করতে অত দেখা লাগে কীটা কয় ইটা ফুকুর আসিল মানে ফুকুর আসিল ইটারে আবার ফুকুর খন করছোন কইরা টেকা নাই আসিলাক আহা রে আবার খন লাগে মজা মারে ফজা ভাই আমরা খালি বইটা ভাই এক কোটি টেকা ওই দুইটা চেয়ার টেবিল বানাই শেষ খাইলি আমি আজকে কইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যেন নেতা হইব এরা জানা ইয়ে কইতো পারে যদি আমি দুই নম্বরি কইরা থাকে এরা জন জানাই যায় তাতে সোনার গটার মানুষের ভাগ্য বদল হইব ঠিক কিতা একটা মানুষে কয় টাকা খায় 40 এর বড়ই কোলেস্টেরলের ওষুধ লাগে রসুবা রসুবা ভাই টেননি এর ঠান্ডা লাগলে লাগে ওই লোক আপনার মন্টিলুগাস লাগেনি আর নাইলে ইনহেলার তিন খান জিনিস লইয়া যাওন গে লাগে ইনহেলার মনটিলুগাস টেন আর ওই লোকের রসুবা টেন ইলাইন লইয়া যাওন গে লাগে অথচ ই তিন খান ওষুধ কিনতে গিয়া এ পুরা এলাকাকে এলাকা চেলায় তবে একটা ঘোষণা আপনারা আমি নির্বাচনের আগের করে একটা কথা আপনারা খেয়াল রাখবা একটা জিনিস খেয়াল রাখবা যে এমপি ওইবার পর ব্যারিস্টার সুমনের কোন সম্পদ বাড়ছে কিনা এখন দেখা গেল আমার টেকা আমি হিসাব দিছি এবার নির্বাচনে আমার কাছে নগদ আছে সাড়ে ন লাখ কত আগামীবার নির্বাচনের সময় আমি যদি হিসাব দেই আমার কাছে আছে টেকা ন কোটি তে আপনার মনে প্রশ্ন আইবোনি অতটি আমার লাই করতে কি আইবনি খালি কথা দিছি সোনারঘাট মাধবপুর ঢাকা আমেরিকা লন্ডন পৃথিবীর কোনো জায়গায় আমি আর আমার পরিবার আমার পরিবার মানে ওই কি আমার বউ বাচ্চা আমরা কোন ধরনের সম্পদের মালিক হব না ফ্লাটও না ফ্লোটও না সোনার গাট আমি নতুন কোন আমার বাবের যে আছে ইলাইন তো আর আমি দিলাই তো আর তার দেয়া ওই যে আমরা ফিরের বাজার যে বাসা খান আর বাসার সামনে যে আমরা সমিল উমিল যেটা আছে এটা ছাড়া নতুন এক শতাক জায়গাও আমি কিনতাম না এর মানে আমার রুজি নাই ব্যারিস্টার হিসাবে একটা মামলা করলে পাঁচ লাখ টাকাও পাই আর অঙ্কা এমপি হইবার পর রুজি আরো বাড়ছে মানছে মনে করে না বা সৎ মানুষ তারে মামলাটা দেও সব টেকা আনিয়া যে টেকা রুজি করে সব টেকা আনিয়া মাধবপুর সোনারঘাটের মাটিত মিশাই দিতেছে এই যে মরা গাং ইটা জিতা করতে গিয়া বিল দিছে আমারে একশো তেরো থেকে কতদিন একশো পঁচিশ দিন ধরে দুইটা এক্সকাভেটর চলতেছে খরচ করছি প্রায় আশি লাখ টাকা একাশি লাখ এর মধ্যে সরকার থেকে পিআই এর মাধ্যমে বরাদ্দ পাইছি নয় লাখ অনলি তাও আবার এই নয় লাখ হইলে একটা কিতাঘরণ লাগবো ফাখা এই কিতাঘর রাস্তার যে গাইডওয়াল ইভন্ত বরাদ্দ পাইছি খালি টিয়ার কাবিকা ইট হইলি আমি ইচ্ছা দিতাম পারমু আর মজার জিনিস আমি যে কাম করতেছি মরাগান পরিষ্কার করা ই 100 দিন করে করার করার পর আইসে ঢাকা টিগা প্রজেক্ট ডিরেক্টর দেখবার লাগে যে এত ভালো কাজ করতেছো উंका ইয়াউন লাম বেটা জামান অফিসিয়াল লুক তখন আই আমাকে পৌরসভায় কয় কয় এটা তো টেকার আছে আছে আমরারই আছে মানে পৌরসভা এটার লেগে বরাদ্দ পাইছে আমরা জানিই না তা আমি কইলাম বেটা পৌরসভা তোমরা এই কথা গান জানাইতে আমার একশো দিন নিলায় যে অলরেডি তোমরা টেকা বরাদ্দ আছে খামই করছ না এরা চাইছে আমার উফিদা ফালাই দিত আপনারা কোনোদিন উন চৈন পৌরসভার বরাদ্দ আছে এমনি দেখেমনে গেল ভালো আছেন বুঝছেন না আপনি পৌরসভার যে ইটেকা বরাদ্দ আছে এটা আমরা জানি না উকে ই কথা কই তো লাই যে আমি আর টেকা বরাদ্দ এটা কাম করাও না করে বা আমিও তো পরিষ্কার করার পর জানলাম খে আমি তো জানি না জানি না প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারিও জানে না আরে সাংবাদিকে জানতো না নি কিছু কিছু গুবন অনুসন্ধান করতো না নি ইয়ারাও জানে না এই যে আমার নুল আমিন ভাই কই গেল আছেনি নুল আমিন ভাইয়া আমারও তো তা জানে কিন্তু আমার কোন বন্ধু বেলা দুইটা শাড়ি ভাইলিছে এটা জানে আর এটা জানে না